নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার সকল সুপ্রিয় বন্ধুদের কুশল কামনা করে মুখার্জি গার্ডেন্সে জবা গাছের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই জুন মাসে জবা গাছগুলিকে সবুজ সতেজ রাখা এবং সেই গাছ হতে প্রচুর সংখ্যক ফুল পাওয়া এবং ছোট বড় সব গাছের বৃদ্ধি ঠিক রাখা, তাই নিয়ে আজকের ভিডিও। কিভাবে খাদ্য দেবেন এবং পরিচর্যা করবেন বর্ষার সময়। বন্ধুরা, আমরা সকলেই জানি বর্ষায় গাছের ভালো বৃদ্ধি হয়ে থাকে। বর্ষার বৃষ্টিতে সবুজ হয় chadbagan। বর্ষার বৃষ্টি যেমন একদিকে বাগানের জন্য খুবই ভালো, তেমনই কিন্তু ছোট্ট ভুলের জন্য গাছের বৃদ্ধি হওয়া তো দূরের কথা, অকালে মারা যায় গাছগুলি বেশি। গত বছর অনেকেই বলেছেন যে খাবার দিচ্ছি, রোগ পোকার ওষুধ ব্যবহার করছি, সমানে যত্ন করেও গাছের পাতা ছোট হয়ে যাচ্ছে, বাড়ছে না গাছ, হলুদ পাতা, কুঁড়ি ঝরে পড়ছে ফুল ফোটার আগেই। কিন্তু কিছু গাছ বাঁচাতে পারিনি। বন্ধুরা, গত বছরের মতো এবারে যাতে না হয়, এই সমস্যা থেকে রেহাই পেতে আছে কিছু শর্টকাট টিপস, যা সময় বেশি লাগবে না আর গাছের পরিচর্যাও হবে খুব সুন্দর। আমরা সাধারণত সারা বছর যে খাদ্যগুলি দিই ভালোর জন্য গাছের, কিন্তু এই বর্ষাকালে টবের গাছের ক্ষেত্রে তা বিষ। প্রথম প্রথম আমারও প্রচুর পরিমাণে টবের জবা গাছ মারা গেছে। তখন এমনই অবস্থা মনের যে এই গাছ আর আমরা দ্বারা করা সম্ভব নয়। তারপর আস্তে আস্তে সময় নিয়ে বুঝে খাবার বর্ষার পরিবর্তন করতেই আর একটা গাছও কিন্তু মরে না। যত বর্ষার বৃষ্টি হোক, আপনারা যদি আমার মতন করে খাদ্য এবং পরিচর্যা এই জুন মাসের শুরু থেকে করেন, একটি গাছও কিন্তু মরবে না, বৃদ্ধি হবে, ফুলে ভর্তি হবে। কুঁড়ি ঝরা, পাতা হলুদ, ফুল না আসা, পাতা কুঁকড়ে যাওয়া, এইসব কিছুই কিন্তু হবে না।
তো আসুন বন্ধুরা, কোন খাবারগুলি বর্ষার শুরুতে দেব এবং কোন খাবারগুলি এখন দেব না। শুধু খাবার নয়, তার সঙ্গে ছোট্ট ছোট্ট কিছু কাজও করে নিতে হবে আমাদের। তাই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে একটু মন দিয়ে শুনে নেব, তাহলে বর্ষায় একটি জবা গাছও আর মরবে না। গোবর সার, পাতা পচা সার, কিচেন কম্পোস্ট, মানে যে খাবারগুলির জল ধারণ ক্ষমতা বেশি এবং পচনশীল বেশি, পোকামাকড়ের উপদ্রব বেশি, সেই খাবারগুলি দেব না। এগুলির জন্য টবের মাটিতে বৃষ্টির জলে সবসময় কাদা কাদা হয়ে থাকে, তার জন্য শিকড় পচে যায়, ফাঙ্গাস লাগে গাছে, মাটিতে পোকা পিঁপড়ের উৎপাত বেশি হয়, তাই গাছগুলি ভালো হয় না। পরিবর্তে এই জুন মাসের প্রথম থেকেই এই খাবারগুলি দিতে আরম্ভ করতে হবে গাছে। নিম খোল, ডিমের খোসা গুঁড়ানো, সোয়াবিন বীজ গুঁড়ানো, মাছের আঁশ গুঁড়ানো, এপসম সল্ট, অনুখাদ্য, হিউমিক আর সঙ্গে এনপিকে 15-15-15, এইগুলি একসঙ্গে মিশিয়ে টবের মাটিতে জুন মাসে দুবার দিন, 14-15 দিন ছাড়া। খাবার প্রদানের আগে যে কাজটা করে নিতে হবে, গাছের ডালপালা বড়, শাখা পোশাখা অসমান হয়ে বৃদ্ধি হয়ে আছে, তা কেটে সুন্দর শেপে আনতে হবে। এই কাজটি করে নিলে দুই দিক থেকে আপনার লাভ হবে। এক, বৃষ্টির সঙ্গে ঝড় হয়, টবের মাটি নরম হয়ে গাছ হেলে পড়বে, টবগুলি উল্টে যাবে, তাহলে শিকড়ের ক্ষতি হবে। দুই, নতুন অসংখ্য ডালগুলি কেটে দেওয়ার ফলে অসংখ্য শাখা সৃষ্টি হবে, আর অসংখ্য শাখা সৃষ্টি হলেই তাতে কুঁড়ি আসবে, গাছ ভরে ফুলে ভরে থাকবে সব সময়। তারপর টবের মাটির ওপরে কম্পোস্ট সার, এতদিন গ্রীষ্মকালে যে আমরা টব ঠান্ডা করার জন্যে কম্পোস্ট সার দিয়েছিলাম এবং টবের মধ্যে ঘাস লতাপাতা হয়ে আছে, সেগুলি সব তুলে পরিষ্কার করে দিতে হবে।
এবার এই
যদি শিকড় একটু বেরিয়ে যায় তাহলে শুধু ফ্রেশ মাটি দিয়ে টবটির শিকড় ঢেকে দিন।
এবার মাটিটা দিয়ে গোড়াটায়, যে শিকড়গুলো বেরিয়ে আছে গোড়াটায়, গোড়াটায় চেপে দে, গোড়াটায় চেপে দে, গোড়াটায় গোড়াটায়।
এই সময় শক্ত এঁটেল মাটি হলেও খুব ভালো হবে। তারপর খাদ্য দিন। মাটিতে বাগানে গাছ থাকলে কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে গাছ অনুযায়ী দূরত্ব রেখে গোল করে আপনাকে এভাবে খুঁড়ে নিতে হবে চারিদিকটা। তারপর কম্পোস্ট সার দিন, তার সঙ্গে এই মিক্স সারটি দিয়ে মাটিটা চাপা দিয়ে দিন। বৃষ্টির জল কোনো রকম না দাঁড়ায় তার জন্য গাছের গোড়াটি মাটি দিয়ে উঁচু করে দিন। নিচু জায়গা হলে জল বার করার ড্রেনটা করে দিন। এই যে মিক্স খাদ্যগুলি গাছে দিলাম, এর মধ্যে nitrogen, phosphorus, potassium, magnesium, manganese, zinc, boron, iron, fibre, vitamin, protein সমস্তটাই রয়েছে ঠিকঠাক একদম। তার সঙ্গে যে কাজটা হবে, শিকড় বৃদ্ধি, হজম শক্তি বৃদ্ধি, মাটির পিএইচ লেভেল ঠিক থাকবে। টবে নিমখোল দেওয়ার ফলে পোকামাকড় হবে না। গাছের বেড়ে ওঠা এবং ফুল ফোটানোর জন্য গাছের দরকার হয় হরমোন। অনেক সময় প্রাকৃতিক কারণ ও কিছু পুষ্টির অভাবে ঠিকভাবে গাছ নিজে তৈরি করতে পারে না, তার জন্য হরমোন একটি প্রয়োগ করতে হয়। কিন্তু এই ক্ষেত্রে হরমোন প্রয়োগ করার দরকার নাই। গাছের অনেক সময় প্রোটিনের প্রয়োজন হয়ে থাকে শরীরবৃত্তীয় কাজের জন্য, বৃদ্ধি ও ফুল পাওয়ার জন্য আমরা হরমোন গ্রোথ রেগুলেটর প্রয়োগ করি। কিন্তু বর্ষার বৃষ্টিতে তা করা সম্ভব হয় না, সবসময় বৃষ্টি হলে কি করে দেবেন? তার জন্যই তো আমরা খাদ্যতে রেখেছি মাছের আঁশ, সোয়াবিনের বীজ গুঁড়ানো। এটি আরও ভালো পূরণ করে দেবে। এই দুটির মধ্যে এনপিকে এবং মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে প্রোটিন ভিটামিন প্রচুর পরিমাণে থাকে। তাই এই দুইটি খাবার যদি দেন তাহলে আলাদা করে আর আমাদের ঘরে কিন্তু বর্ষার জন্য প্রয়োগ করতে হবে না হরমোন বা গ্রোথ রেগুলেটর। গাছগুলি পুন এবং খাবার দেয়া হলো। এবার গাছে পোকামাকড় ছত্রাক না লাগে তার জন্য ঘরে দ্রবণ তৈরি করে গাছে 7 দিন পর পর দিয়ে যেতে হবে এই বর্ষাকালে। এই নিয়ে আমার চ্যানেলে বহু ভিডিও দেয়া আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। যদি সম্ভব না হয় বা পোকার উপদ্রব বেশি হয়ে থাকে তার জন্য প্রথমে ডেটল বা স্যাভলন তরল সাবান সঙ্গে H2O2 একসঙ্গে মিশিয়ে গাছে স্প্রে করে দিন। তার 7 দিন পর এই ম্যাজিক কীটনাশকটি স্প্রে করুন। এটি একবার করলেই কাজ হয়ে যাবে ম্যাজিকের মতন, সব পোকামাকড় শেষ হবে নিমিষে। একবার দিয়ে দেখুন, হাতে নাতে প্রমাণ পাবেন। বন্ধুরা, জুন মাসের প্রথমেই করে নিন। দ্রুত ডাল মোটা হবে, ছাড়বে অসংখ্য শাখা, বৃদ্ধির সঙ্গে ফুলে ভরবে আপনার জবা বাগান, মরবে না একটিও গাছ। এই ছিল আজকের ভিডিও। সবাই লাইক শেয়ার করবেন এবং যে বন্ধুরা আজকে Mukherjee'sGarden চ্যানেলে প্রথম এসেছেন, এই ধরনের নতুন নতুন বাগান করার টিপস পেতে চাইলে চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।